পাখির উপদ্রব থেকে ফলগুলাকে রক্ষা করার জন্য আগে থেকে ছোট ছোট ক্যারি ব্যাগ দিয়ে ফলগুলিকে বন্ধ করে দেওয়া হয়েছে। তো দেখি আজকে কামরাঙা গাছ থেকে কামরাঙাগুলি তো পারবো। একদম পেকে হলুদ হলুদ হয়ে আছে, একদম রসালো, একদম মিষ্টি। হ্যাঁ, আমার এই কামরাঙা গাছের ফল খুবই মিষ্টি। অন্যান্য গাছের ফল শুনেছি টক হয়, কিন্তু আমার গাছের কামরাঙা ভীষণ মিষ্টি আর খেতে সুস্বাদু, রসালো। হ্যাঁ, একবার খেলে আবার দ্বিতীয়বার আর একটা পারতে হবে। এই যে এখানে আছে একটা, আর একটা ওইখানে আছে, আর একটা এইখানে। এই তিনটে আজকে পারব। এই তিনটে কামরাঙা আজকে মজা করে খাওয়া হবে। তো আপনারাও পারলে বাড়িতে এইভাবে কামরাঙা গাছ লাগাতে পারেন। দেখবেন অনেক হাতের কাছে পেয়ে যাবেন কামরাঙা, বাজার থেকে কিনে আনার প্রয়োজন হবে না। ঠিক আছে বন্ধু।